হ্যাঁ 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 আমার ভাপা পিঠা এটা কি তা হইলো? আপনি এই দেখেন। আসসালামু আলাইকুম। যেহেতু এটা শীতকাল, আর শীতকাল তো পিঠার কালি, তো ভাবছিলাম এটা ভাপা পিঠা বানাই। অনেকদিন ধরে কিছু রান্না বান্না করি না, তো চাল ভিজায় রাখছি। চাল ভিজানোর পর দুই তিনবার এমনি এমনি খলায় রাখবো, পরে এরকম ডুবু ডুবু পানি কইরা একদিনের মতো ভিজায় রাখবো, ঠিক আছে? একদিনের মতো ভিজানোর পর এই বাহির কইরা একটু রোদে শুকাবো। রোদে শুকানোর পর যথেষ্ট শুকানে শুকানে হয়ে গেছে, একটু হালকা ভিজা ভিজা আছে, it doesn't matter bro. আচ্ছা, তারপর এগুলা এই যে দেখেন হাতে চিপ দিলে এরকম লাগা থাকবো, বাট উফ থামেন না। এরপর আমি এটা কি করছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, এরকম করে নিজের মতো করে হয়েছে। এরপরে এই যে দেখেন গুড়ি গুড়ি হয়ে গেছে। ও মাই গড, এত গুড়ি গুড়ি তো দেখি না আমি জীবনও। ও আচ্ছা হ্যাঁ, একটু দানা দানা আছে এটার মধ্যে, বাট এটা অত কোনো ম্যাটার না। এই যে দেখেন কত সুন্দর perfect texture, oh my god. আচ্ছা, অন্যদিকে আমি হ্যাঁ গুড় নিয়ে নিছি, নারিকেল নিয়ে নিছি। নারিকেল এখানে একটা অর্ধেক করে দুইটা বানাইছি, গুড় দুইটা নিছি, দুইটারে আমি একটারে কোরামো আর একটারে কুচি কুচি করবো। আচ্ছা, অন্যদিকে আমার এই চালের গুঁড়ার লগে আমি লবণ নিয়ে নিছি স্বাদ মতো, আর একটু গুঁড়া দুধ নিয়ে নিছি, এটা একটু স্বাদের লেগে আর কি, বাড়তি ঢং আর কি। তো এই যে আমার গুঁড়া করা গুড় আর কি কয় ওটা কোরানিওয়ালা নারিকেল, ঠিক আছে, দেখতে দুইটা সুন্দর লাগতেছে। আর অন্যদিকে আমি মাত্র যেটা নেক করলাম আর কি চালে গুঁড়ার লাগে। হ্যাঁ, এরপর অন্যদিকে আমি যেহেতু অনেক বড় লোক, বুঝতে হবে, আমার একটা রাইস কুকার আছে, সেখানে আমি গরম পানি সিদ্ধ দিয়ে দিছি। এর উপর দিয়ে আর কি স্টিম করার যেই পাত্রটা থাকে সেটা দিয়ে দিছি। এরপরে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা কাপড় দিয়ে দিব, কারণ যেহেতু ফুটাগুলো বড় তাই আমার চালগুলো নিচে পড়ে যেতে পারে, তো সেফটির জন্য আমি এটা দিয়ে দিছি। আর এই যে এই হাতটা দেখতেছেন, এটা হচ্ছে আমার আম্মুর। আমার আম্মুর আমার সাহায্য করছে, নাইলে আর কি এ তো মাই গড। আচ্ছা বাদ দিন, উপরে আমি ঢাকনা দিয়ে দিছি। এদিকে পাত্রটা গরম হইতেছে, অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিছি, আমি বলতাম মুই নিছি। এরপর এখানে চালের গুঁড়া গুড় দিছে একবার দুইবার, তারপর আবার নারকেল দিছে তিনবার, এরপর আবার চালের গুঁড়া দিয়ে দিছে, এরপর আবার গুড় দিছে, এরপর আবার নারিকেল কোড়া নিয়ে দিছে, এরপর আবার চালের গুঁড়া দিছে। মা গো মা। আচ্ছা ঠিক আছে, এরপর যে পাত্রটাতে আমরা এতক্ষণ রাখছি মানে বাটিতে, ওর উপর আবার কাপড় দিয়ে নিছি, মানে সেফটির কোনো কমতি নেই। এরপর যে পাত্র এতক্ষণ গরম করছি ওইটার উপর দুই বাটি এরকম পিঠা দিয়ে দিছি। পিঠা দেওয়ার পর বাটিগুলো সরান, এরপর এটাকে বউয়ের মতো ঢেকে রাখবো। এরপর এটা সিদ্ধ হতে দিব। সিদ্ধ হওয়ার পর উম, এই যে দেখেন কি খুশবু, ও মাই গড। এরপরে কামলা হইলো, এটা অনেক সুন্দর করে আস্তে আস্তে বাইর করে প্লেটে সার্ভ করে খেয়ে নেবেন। কিন্তু আমার কি ভাগ্য ছিল আমি জানি না, আমার পিঠাগুলা কি লেগে যেন ভেঙে গেছে। পর আমি ভাতের মতো করে খেয়ে লেছি। এখন আপনারা বলেন আমার এখানে কি করা উচিত ছিল আর কি করতে আমি ভুলে গেছি।